আজকের রেসিপিতে থাকতেছে কচুর মুখি বা ছোড়া, সেটা দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না করব, সেই রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এখানে আমি মুখিগুলো সুন্দর করে একটু বাফিয়ে নিয়েছি, একটু লবণ আর হলুদ দিয়ে। আর এখানে ইলিশ মাছগুলো সুন্দর করে ধুয়ে পানি জড়িয়ে নিয়েছি, হলুদ, লবণ এবং সামান্য লাল মরিচের গুঁড়া দিয়ে মাখিয়ে নিচ্ছি। রান্না চলে যাব। এখানে পাইপেন বসিয়ে দিয়ে তেলটা একটু গরম হলে মাছগুলো ভেজে নিচ্ছি। হালকা আছে মাছগুলো ভেজে নেব, একদমই কমই ভাজবো, ইলিশ মাছ অত মচমচা করে ভাজবো না। যাই হোক, মাছগুলো ভাজা হলে পেঁয়াজ, কাঁচামরিচ এবং মশলাটা দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। মশলা ভালোভাবে কষানো হয়ে গেলে এখন এই যে মুখিগুলো উপর থেকে দিয়ে দিচ্ছি। মুখিটাও আর একটু কষিয়ে নেব। মুখিটা একটুখানি কষিয়ে নিয়ে উপর থেকে দিয়ে দিচ্ছি ইলিশ মাছগুলো। ইলিশ মাছগুলো দিয়ে মুখিটা আর একটু কষিয়ে নিলে এখন ঝোলের জন্য পানি অ্যাড করে দিব। ইলিশ মাছ দিয়ে এই কচু ছড়াটা রান্না করলে কিন্তু দারুণ মজা লাগে। এখন এমনিতেই ছড়াগুলো খেতে কিন্তু ভীষণ মজা হয়। দেখতেই পাচ্ছেন কষানো হয়ে গিয়েছে। আমার এখন ঝোলের জন্য পানি দিয়ে দিব। মুখিতে একটু ঝোল রাখলে ঝোলটা পরবর্তীতে ঘন হয়ে যাবে, তাই সেটা বুঝি পানি অ্যাড করে দিয়ে দিয়েছি।